ডুরান্ড কাপের জন্য eastbengal এর বিদেশি দলের আগমন কলকাতায় তা প্রায় নিশ্চিত হয়ে গেল। এই সপ্তাহের মধ্যে eastbengal এর প্রায় সব বিদেশি কলকাতায় আসবেন বা চলে আসবেন বলে শোনা যাচ্ছে। এবং ইতিমধ্যে eastbengal এর আরও এক বিদেশি ডিফেন্ডার, যার নাম প্রায় সকলেই জানে, আমরা eastbengal এর ছয় বিদেশি আলোচনায় কিন্তু রেখেও ছিলাম তাকে, সেই Kevin Sibille কিন্তু এই সপ্তাহের মধ্যেই বাকি দলের সঙ্গে বা বাকি বিদেশি কোচ, বিদেশি ফুটবলার, কোচিং স্টাফ যারা রয়েছেন সকলের সঙ্গে কলকাতায় আসবেন। আর্জেন্টাইন এই ডিফেন্ডার Kevin Sibille মাত্র ছাব্বিশ বছর বয়সী ফুটবলার, ইতিমধ্যে three point two C R market value রয়েছে এই ফুটবলারে। এবং আমরা যদি এই ফুটবলারের স্ট্যাটস দেখি, সেখানে কিন্তু আর্জেন্টিনা এবং স্পেনের বিভিন্ন ক্লাবে খেলার অভিজ্ঞতা আছে। উল্লেখযোগ্য রিভার প্লেটের মতো ক্লাব, ভ্যালেন্সিয়া বির মতো ক্লাব, এই ক্লাবগুলোতে খেলার অভিজ্ঞতা আছে। এবং আরও একটি বিষয়, এবারে eastbengal সম্ভবত এক বিদেশি ডিফেন্ডারে যেতে চলেছে এবং সেটা Kevin Sibille. অন্য আর কোনো বিদেশি ডিফেন্ডার হয়তো eastbengal এর জন্য এই মরশুমে এখনো পর্যন্ত সাইন হবে না, যদি হয় জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে।